মনে হচ্ছে এই বাড়িটাই।
বাড়িতে কেউ আছে? কই, বাড়িতে কেউ আছেন? কি বাবা, বাড়িতে কেউ নেই নাকি?
কই গো, বাড়িতে কেউ আছে না নাই?
কি হয়েছে গো?
তোমার নাম কি নুরজামাল?
না।
হ্যাঁ? হাতাতে নুরজামাল লেখা আছে।
তাহলে সতে চেক করতে।
আচ্ছা বাদ দাও, এই বাড়িটা কি তোমার?
না।
তাহলে তুমি এখানে কি করছো?
তুমি জানছো তো সতেছে কেন?
কি একটু টেরা লোক আছে মনে হয়েছে। তোমার জমি কতখানি আছে?
20 বিঘা ছিল, 10 বিঘা বেচে দেন একটা ট্রাক্টর কিনে।
দুতলা পাকা বাড়ি, 10 বিঘা জমি আর একটা ট্রাক্টর লাগ।
কি করবে না ইয়া?
তোমার নামে সরকারি ঘর এসছে, ওই লেগে ইনকোয়ারি করছি।
সরো, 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 সরো। তোমরা ভুল লোকের বাড়ি চলে যাচ্ছ, এইটা আমার বাড়ি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা আমার বাড়ি, বলো এবার কি বলছো?
এটা তোমার বাড়ি লয়।
কেন?
তোমার এই ড্রেস আর এই বাড়ি তোমার ম্যাচ করে না।
ও, আগে বলো তো, ওই দেখো কে, দেখো তো। এবার বলো, ড্রেসে ম্যাচ খাচ্ছে না খায় না?
আহা, আমি পারি না, আর পারি না।
এবার ঠিক আছে।
যে কাজের লিগে আছে সে কাজটা কমপ্লিট করো।
মনে হয়েছে লোকটা ভালোই চালাক আছে। তাহলে ওই ট্রাক্টরটা কার?
এই বাড়িটা যাহার।
তাহলে এই বাড়িটা কার?
যে বানাচ্ছে তাহার, আমাকে কি বলছো?
আর তোমার 10 বিঘা জমি ছিল জি।
ওই আর জুয়াতে হারিয়ে গেছে।
ঠিক আছে তাহলে।
ওরা কি জানে, এই ঘরটা আমি চার পাঁচটা ইন্দিরা আবাস বানাচ্ছি। এবারও লিছি লিবো।
কই গো, বাড়িতে কেউ আছো? কই গো, কেউ আছো না নাই?
কি হলো বলেন? কি আপনারা, চিনতে পারি না তো।
তোমার নামে সরকারি ঘর আলছে, তাই ইনকোয়ারি করতে আলছি।
যাই হোক, ঘরটা পাবো লাগছে। কতদিন এই খেরাই বাড়িতে থাকবো আর?
মনে হচ্ছে ঘর তো পেয়ে নিবে, এই গরিব গরিবই তো, যেমন করে হোক ঘর তো মারতে হবে। বলো, তোমার কি কি আছে?
কিছু নাই স্যার, এই চালা বাইরে থাকি 10 বছর ধরে, একটা ঘর গিলা পেয়ে না। যাই হোক, নাম আছে লাগছে, ঘর তো পাবোই বাকা।
তোমাকে দিলেই তো। জমি জায়গা কোথায় আছে?
দু কাঠা মতন আছে পেছু দিকে, আলু লাগে।
স্যার, একে সত্যি সত্যি গরিব লাগছে, আর ঘর তো মেরে খাওয়া খুব মুশকিল আছে।
দেখো, তোমার নাম তো আছে, কিন্তু ঘর তো পাওয়া মুশকিল আছে, কোনো চান্স নেই।
তাহলে আর কোনো উপায় নাই স্যার, আমি একটাও ঘর পেইনি।
একটা উপায় আছে, 10,000 টাকা অ্যাডভান্স দাও, তাহলে গ্যারান্টি হবে।
গরিব মানুষ, খেটি খেয়ে 10,000 টাকা পাবো কোথি?
তাহলে তোমার ঘর হলো না, কোনো চান্স নেই। এই তো তোমার ছ চাকা গাড়ি আছে, তুমি আগে বলোনি তোমার গাড়ি আছে? তোমার ঘর বাদ। খাবির, খাবির, খাবির।
লাও তোমার লরি। চলেন।
কি পার্টি, বড়লোক বড়লোক লাগছে।
শাবনুর, শাবনুর, তোমার নাম শাবনুর?
হ্যাঁ, আমার নাম শাবনুর। ওই, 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 তোমরা যাচ্ছ কোথায়, হ্যাঁ?
আমরা ঘরের ইনকোয়ারি করতে আলছি, তোমার নাম আলছে।
ও, ঘরের ইনকোয়ারি করতে আলছেন? এসেন। এদেন আমার একটা নেট আছে, এখানে একটা ডিপ আছে, ওখানে একটা ট্যাঙ্কি আছে, আর এখানে আপনার একটা পাকা ঘর আছে, আর ওখানে একটা চালা আছে। আমরা থাকি না, গরুটা থাকে। বলেন এবার কি বলছেন?
বাহ, তোমাকে দেখি মনে হচ্ছে খুব ইমানদার মানুষ, কিন্তু কংগ্রেচুলেশন, তোমার নামটা কাটা যাবে। শাবনুর, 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 শাবনুর। তোমার ঘর কনফার্ম, চিন্তা করিও না।
শালা, হ্যাঁ, আমার ঘরে এসে মানে কথা।
বুঝলি, এখনকার মানুষ খুব চালাকি হয়ে গেলছে, ঘর থেকেও ছাগল গরুর গহিল দেখাই ঘর নিলিছে।
তাহলে আমার মাথায় একটা বুদ্ধি আছে, চলেন।
যা শালা, জানতে পারেনি তো আমার বাড়ি তো, মনে হয় জানতে পারেনি।
বলছি, ওবায়দুলের বাড়ি কোনটা?
আমি ওবায়দুল। আসেন, আসেন, ঘর দেখবেন, আসেন, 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 ঢুকেন, ঢুকেন।
না, না, আমরা ঘর দেখতে আসিনি, আমরা অন্য কাজে আলছি। আপনার কি পাকা বাড়ি আছে?
ব্যাপারটা মনে হচ্ছে ঘোলা ঘোলা লাগছে, ডাইরেক্ট পাকা বাড়ি শুনে দিলে। না, না, আমার পাকা বাড়ি নাই, পাকা বাড়ি কোথায় পাবো? আমি এখানে থাকি, এসে দেখবেন তো।
তোমার সত্যি পাকা বাড়ি নাই?
না, না, পাকা বাড়ি নাই, কিন্তু একটা পাকা খুল্লা আছে, হ্যাঁ, এই দেখেন।
দে, তাহলে এই জিনিসটা তোমার লেগে লাই। এই চল।
কি ব্যাপার, এরকম ভাবে পালাইন গেল? কিসের লেগে আলছিলেন সেটা তো বলে যাবেন।
তোমার পাকা বাড়ি আছে কি বলো?
আবার পাকা বাড়ি? তোমরা ঘরের ইনকোয়ারি করতেছেন তো?
না না, আমরা বিএসএনএল এর টাওয়ার বসাতে আলছি।
তো কই, টাওয়ার তো দেখতে পাই না।
না মানে আমরা বিএসএনএল এর টাওয়ার বসাবো, ওই লাগি ইনকোয়ারি করতে আলছি। যদি তোমার ছাদ থাকতো তোমার ছাদে বসাতাম টাওয়ার।
আর তোমার ছাদের ভাড়া মাসে 40,000 টাকা করে দিতাম।
40 লয়, আর 10,000 টাকা বাড়াই তোমাকে 50,000 টাকা দিতাম। আফসোস তোমার ছাদ নাই। এই চ, আর ভাগ্যে নাই।
এ দাঁড়ান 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 দাঁড়ান, আগে বলবেন তো। আমি ভাবছি মনে হয় আপনি ঘর ইনকোয়ারি করতে আছেন। তো শুনেন, এই যে পাকা বাড়ি খান দেখছেন, এই পাকা বাড়ি খান গোট্টাই আমার, এক টোকানে পাঁচটা বসাবেন, আইসেন।
তোমার নাম ওবায়দুল তো?
হুঁ, আমার নাম ওবায়দুল। লেখেন লেখেন, নাম লেখেন।
নাম লিখবো না নাম কাটবো?
মানে?
না মানে আমরা ঘরের ইনকোয়ারি করতে আলছি। কংগ্রাচুলেশন, তোমার নামটা কাটা গেল। এই নামটা কাট।
স্যার, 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 কোনো উপায়, স্যার, স্যার, স্যার। না না স্যার, আমার নাম কাটেন না স্যার, আমার একটা কোনো উপায়।
উঠো, তোমার একটা উপায় আছে।
বলো বলো, কি উপায় আছে? যা লাগে সব দিয়ে দিব।
কংগ্রাচুলেশন, তুমি বাড়ির ছাদে টাওয়ার বসাও গা।
না স্যার, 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 না স্যার।